আর আমি কিন্তু এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি অনামী ক্লাবের দিকে। আর অনামী ক্লাবের দেখো পুজো মণ্ডপের যে আর কি লাইটিংটা যে করা হয়েছে, তার দেখো প্রচুর লাইটিং কিন্তু করা হয়েছে এখানটাতে। আর বাদকুল্লাতে কিন্তু এই রকম লাইটিং প্রচুর জায়গাতে করা হয়। এই দশভুজা শান্তির প্রতিমা, শক্তির প্রতিমা। আর সেই শক্তিকে আহ্বান জানাতে আজকে কিন্তু আমি চলে এসেছি অনামী ক্লাবের মাঠে, বাদকুল্লার অনামী ক্লাব। এটা কিন্তু একখানা বাদকুল্লার নাম করা নামি দামি ক্লাব। আর এখানের পুজোর প্যান্ডেলটা কতটা কি এগিয়েছে না এগিয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের সাথেই আমি কিন্তু শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক প্যান্ডেলটাকে। আর তোমরা কিন্তু দেখো দেখতে পাচ্ছ এটা বাইরের ভিউটা আমি তোমাদের দেখিয়ে দিই একবার। আর এরপরে ধীরে ধীরে আমি ভেতরের দিকে ঢুকবো, আর ভেতরের দিকে কতটা কি কাজ হয়েছে না হয়েছে সেটা কিন্তু অবশ্যই একবার আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভেতরের দিকে যাওয়া যাক। আর এটা যেহেতু এই অনামী ক্লাবের মাঠটা যেহেতু অনেক বড়, আর এখানটাতেও কিন্তু দেখো অনেক কিছু এসছে। দেখো এই জায়গাটাতে আছে নাগরদোলনা, এখানে ট্রেন, আরও বিভিন্ন এই যে যেটা বলে কি ব্রেক ড্যান্স। তো এখানটাতে বিভিন্ন রকম কিন্তু মানে চড়ার জন্য বা বিনোদনের জন্য কিন্তু এগুলোকে নিয়ে আসা হয়েছে। তো চলো একবার এবার দেখে নেওয়া যাক ভেতরেরটা। এবারে কিন্তু আমি ধীরে ধীরে ভেতরের দিকে প্রবেশ করছি। আর দেখো দেখা যাক ভেতরের কতটা কি কাজ হয়েছে না হয়েছে সেটা একবার কিন্তু তোমাদের দেখাবো। আমি কিন্তু এখন ঢুকে পড়েছি ভেতরে। আর চলো ভেতরে দেখি। ও দুর্দান্ত কিন্তু কারুকার্য। আর এখানটাতে দেখো, যেটা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে একটা সাঁওতালদের মানে রাজবাড়ি টাইপের হতে চলেছে, তো সেটারই মানুষগুলো সেগুলোকে দাঁড় করানো হয়েছে। আর সম্পূর্ণ কিন্তু এই প্যান্ডেলের যে এই অংশগুলো, এই যে এগুলো যে দেখতে পাচ্ছ পাইপগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ মানে ফ্লেক্সিবল তারের সাহায্যে, মানে ফ্লেক্সিবল যে পাইপগুলো হয় তোমরা অনেক সময় দেখেছো যে লাইটের কাজে ব্যবহার হয়, সেই সব দিয়ে। আর এগুলো কিন্তু এই মানে থার্মোকল টাইপের যে পন্সগুলো হয় সেই সব জিনিসগুলো দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে। তো একবার এই যে দেখো সম্পূর্ণটা দেখাই যে কতটা কি। এখানেও কিন্তু কাজ প্রায় একদম শেষের দিকে চলে এসছে, আর কাজ কিন্তু আর এক দুদিনের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তো চলো এটা ছিল বাইরেটা, আর ভেতরটা আরেকবার দেখাবো যে ভেতরে কেমন হয়েছে না হয়েছে।
আর যেটা বলছিলাম, দেখো ভেতরেও কিন্তু আবার ঢুকে পড়েছি। এইটা মানে দুখানা স্টেপ করা হয়েছে, বাইরে একখানা আর তারপরে আরেকখানা স্টেপ, এরপরে কিন্তু এই যে ভেতরে মণ্ডপ। আর এখানটাতে দেখো খুব সুন্দর লাগছে। আর এখানটাতে সব বড় বড় মূর্তি বসিয়েছে, এগুলো কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে। আর এটা কিন্তু এন্ট্রির গেট। আর ওখানটাতে সামনে দেখতে পাচ্ছ ওই যে যেই দাদা কাজ করছে, ওখানটাতে কিন্তু মেন ব্যাপার এন্ট্রির গেট করা হবে, ওই জায়গাটা পরে খুলে দেওয়া হবে। আর এখানটাতে দেখো, এ দেখো সম্পূর্ণ কাজটা কিন্তু অসাধারণ জাস্ট লুক লাগছে। এখানটাতে কাজ এখনও প্রায় শেষের দিকে, হয়তো আর এক দুদিনের মধ্যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো একবার মণ্ডপের ভেতরে ঢোকা যাক, যে মণ্ডপের ভেতরে কতটা কি হয়েছে না হয়েছে একবার দেখে নেব সেটাকে। আর দেখো মণ্ডপের ভেতরটা এখানে এখনও কাজ চলছে। হ্যাঁ, তো এই সামনেটাতে থাকবে কিন্তু প্রতিমা এখনও আনা হয়নি, তো আশা করি আর এক দুদিনের মধ্যেই নিয়ে আসা হবে। আর এখানে কিছু দেখো দেখতে পাচ্ছ যে কাঠপুতুল রয়েছে, কিছু গণেশ রয়েছে, এগুলোকে সব মণ্ডপের বিভিন্ন জায়গাতে লাগানো হবে। তো সম্পূর্ণ এটা হলো ফাইনাল ভেতরের ভিউটা, যেখানটাতে আর কি প্রতিমাটা থাকছে। এর আগেও কিন্তু দুখানা যে ভিউ তোমরা দেখলে ভেতরে বাইরে। আর দেখো ওপরটাও কিন্তু অসাধারণ লাগছে, জাস্ট কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর লাইটিংয়ের সাথে সাথে মণ্ডপটা কিন্তু ফুটে উঠবে আরও চকমকেভাবে। তো কে কে তোমরা আসতে চাইছো বাদকুল্লাতে এই অনামী ক্লাবের পূজা মণ্ডপটা দেখতে, তারা তারা কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পালা। তো চলো, আশা করি তোমাদের এই প্যান্ডেলটা ভালো লেগেছে। আমি কিন্তু সম্পূর্ণ বাইরেটা ভেতরেরটা সম্পূর্ণ কিন্তু তোমাদের আমি ঘুরিয়ে দেখালাম, আশা করি সবার ভালো লেগেছে। আর তোমরা কিন্তু অবশ্যই অনামী ক্লাবের পুজো দেখতে বাদকুল্লাতে আসবে। তো ততক্ষণের জন্য সবাইকে জানাই শুভ শারদীয়া।